আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পুডিং এমন একটি ডেজার্ট যেটা আমরা কম বেশি সবাই বানাতে পারি। তো আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। প্রথমে আমি একটা সিলভারের বাটি নিয়ে নিচ্ছি, আর আমি সবসময় এই বাটিতে পুডিং বানাই। বাটিতে আমি এক চামচ চিনি দিয়ে তারপর এটা চুলা জাল দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আর এই তো আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। আর এটা সেট করার জন্য আমি ঠান্ডা করে নেব। তারপর আমি একটা সিলভারের হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এখানে সামান্য পরিমাণ পানি আর একটা স্ট্যান্ড দিয়ে ভালো করে পানিটা ফুটিয়ে নেব। আর এদিকে আমি 4টা ডিম ভেঙে নিয়ে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ চিনি দিয়ে নেব। তো চিনির পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী নেবেন। এরপর আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি এবং এটাকে আমি বিট করে নেব ব্লেন্ডারে। 1-2 মিনিট বিট করে নিলেই হবে। এই তো আমার বিট করা হয়ে গেছে। এখন আমি দুধটা এই ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। আর এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ। আর দুধটা ভালো করে জাল দিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি কিছুটা। এদিকে ক্যারামেলটা সেট হয়ে গেছে। এখন আমি পুরো মিশ্রণটা বাটিতে ঢেলে নিব। ঢাকনা লাগিয়ে দিলাম। এরপর আমি গরম পানির হাঁড়িতে এই বাটিটা বসিয়ে দিব আর 30 মিনিট আমি এটা স্টিম করে নিব। যেহেতু আমার ঘরে মাইক্রোওভেন নাই, তার জন্য আমি সবসময় সিলভারের হাঁড়িতে কেক বা পুডিং বানিয়ে থাকি। আর ঢাকনার উপরে একটা শিল নোড়া দিয়ে দিলাম যেন ফুটার সময় ঢাকনাটা সরে না যায়। আর এতে 30 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে পুডিংটা চেক করে নিচ্ছিলাম। আর আমার কাঠিটা একদম স্মুথলিভাবে উঠে এসেছে, একটুও কোনো পুডিংয়ের অংশ লেগে থাকেনি। তার মানে আমার পুডিংটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি পুডিংয়ের বাটিটা ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার মতন, যেন পুডিংটা পুরোপুরিভাবে সেট হয়ে যায় এবং শক্ত হয়ে যায়। আর পুডিং কিন্তু ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে। এই তো আমি আধা ঘন্টা পর পুডিংটি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর একটি ছুরি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বাটি থেকে পুডিংটা আলাদা করে নিলাম। এরপর একটি প্লেটে পুডিংটা উল্টিয়ে নামিয়ে নিলাম। আর আমার ছেলে মেয়ে পাশেই দাঁড়ানো আছে, ওরা তো পুরো এক্সাইটেড হয়ে গেছে পুডিংটা দেখতে আসলে কেমন হয়েছে। এ তো মাশাআল্লাহ আমার পুডিংটা একদম পারফেক্ট হয়েছে এবং সুন্দরভাবে আমি প্লেটে নামাতে পেরেছি। আমার কয়েক সপ্তাহ পর পর এই পুডিংটা বানাতে হয়, কারণ আমার ঘরে তানহা, সাইম আর আমার পুডিংটা খুবই পছন্দের। তানহার আব্বুর তেমন একটা পছন্দের না, তিনি বানালে কমই খান। আর এদিকে আমার ছেলে মেয়ের তো পছন্দের, তার জন্য আমাদের বানাতে দেরি, খেতে দেরি হয় না। আর এখন রাত 10টার দিকে আমি আমার ছেলে মেয়েকে পুডিং বানিয়ে খাওয়াচ্ছি। আমি পুডিংটা একটি ছুরি দিয়ে চার কোনা পিসের মতন কেটে নিচ্ছি আর ওদেরকে সার্ভ করে দিচ্ছি। আর আমার পুডিংয়ের ভিতরে পুরোটাই স্মুথলি হয়েছে। আমি ওদেরকে পিরিজে তুলে দিচ্ছি, তো আমার ছেলে বারবার পিরিজটা টেনে নিয়ে নিচ্ছে আগেই। তো আমরা এখন সবাই মিলে খাবো। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।